মানে কি শুনলেন?
যা শুনেছি আমরা খুবই খারাপই শুনেছি। ওইটুকুনি মেয়ের ওপর অত্যাচার করাটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার। আজকে নিজেরও ওরকম একটা ওই বয়সেরই মেয়ে রয়েছে, কিন্তু এরকম যে কাজ করবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। কিন্তু আজকে যদি ওকে যদি এই কোর্টে যদি না বিচার করা হয়, প্রশাসন যদি কিছু না করে, তাহলে পরে আমাদের পাড়ায় যদি ও টাকা নিয়ে যদি ওরা টাকা নিয়ে কিছু করে ফেলে, আমাদের পাড়ায় কিন্তু খুব মারাত্মক ঘটনা ঘটে যাবে। এর তাহলে ও কি কেউ লাফাতে শুরু করে দেবে। এগুলো কিন্তু একদম ভালো না।
আহ, বাচ্চাটিকে কি বলে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল?
এরা ভালো না, কাজ করার বায়না।
কাজ করার ভয় না, তারপরে বলতো ওই বাচ্চাকে নিয়ে খেলার জন্য দেখতে নিয়ে যাওয়া হতো দোকানে, দে আমার বাচ্চাকে নিয়ে খেলা কর।
খেলা, হ্যাঁ, এই যে দোকান এনে দে, এই এনে দে,
দাঁড়ান দাঁড়ান, একটা একজন বলুন। হ্যাঁ,
একদম ভালো না। দোকানের নাম করে বাড়ির থেকে আমরা আমি নিজে দেখেছি
যবে ঘটনাটা ঘটেছে তবে কি বলে নিয়ে গেছিল জানেন?
না, তবে কি বলে নিয়ে গেছে জানি না।
ও তো
হুম।
ওই ছে- ওই ছেলেটা কি কাজ করে?
কতদিন ধরে নিয়ে যেত ওকে?
ছেলেটা আগে অ্যাম্বুলেন্স চালাতো, ওর বাবা গব্বর, ওর বাবা আগে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে কাজ করতো, আর ওর ছেলেও ওয়ালশ হাসপাতালেই কাজ করে, অ্যাম্বুলেন্স চালাতো।
দোকান কাজ।
এখনও বেকার বসে আছে, টুকিটাকি মনে হয় কাজ করে, সেটাও জানি না। কিন্তু এরকম নোংরা কাজ কোনোদিন করেও নি, জানিও না, কিন্তু এই ফার্স্ট করলো এরকম নোংরা কাজ।
বাড়িতে তো আসা যাওয়া ছিল বাচ্চাটি, আহ, তো এই ঘটনাটা কবে হয়?
হ্যাঁ, বাড়িতে ওর ঠাকুমা হচ্ছে মেন, হচ্ছে ওর ঠাকুমা।
হুম।
ওর ঠাকুমা প্রত্যেকটা বাচ্চাকে ডাকতো, ডেকে দোকানে পাঠাতো, প্রত্যেকটা বাচ্চাকে। ওই অজুহাতটাই ওই রাজ নিয়ে নিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি শাস্তি চাই, আমরা শাস্তি চাই, কঠোর শাস্তি চাই।
আমরা শাস্তি চাইছি, আমরা শাস্তি চাই। আজকে ওর করেছে, পরবর্তীকালে আরো মেয়ে।
হয়েছিল কি শুনছো?
আমি শুনছি স্যার, আপনার কিছুদিন আগের ধরে তিন দিন ধরে মেয়েটাকে বাড়িতে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে হয়তো ধর্ষণ করছে, আমরা জানতে পারতাম না। তিনবার চারবার বলে করেছে এই কাজটা নোংরামোটা। তারপরে কিছুদিন পরে পেটে যন্ত্রণা উঠেছে, তা উনি ওর মাকে বলে কি, বাচ্চাটা মাকে বলে কি মা আমার পেটে একটু সমস্যা হচ্ছে। তো ডাক্তার দেখানো হলো রাত্রির বেলা। তা ওর মা বকাঝকা করলো, তখন ও বললো কি না আমার সঙ্গে এরম এরম ওই কাকাটা করে। তা ডাক্তার দেখানো হলো, হসপিটাল থেকে বললো, থানায় পাঠালো, থানাতে রিপোর্ট হলো ছেলেটা এখানে ধর্ষণ হয়েছে বলে রিপোর্টে বেরিয়েছে। এটা আমাদের কাছে পুলিশ কোনো রিপোর্ট জানাচ্ছে না। পুলিশকে আমরা বারবার বলছি কি রিপোর্টগুলো আমাদের দিন। সবসময় কনস্টেবল একটা পাঠাচ্ছে, যে কোনো রিপোর্ট হচ্ছে কনস্টেবল করাচ্ছে, নিয়ে চলে এসছে, আমাদের দেখাচ্ছে না, কিছু বলছেও না। এবং পুলিশ বলছে আমাদের তোমরা শান্তিভাবে থাকো, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু আজ চার দিন হয়ে গেল মনে হয়, চার দিন ধরে ছেলেটা লকআপে রয়েছে, তিন চার দিন হচ্ছে, তা এখনো কোনো কিছু আমরা নাই পাচ্ছি না। আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক ছেলেটাকে শাস্তি দেওয়ার চেষ্টা করবে।
হুম। ডেকে নিয়ে যেতা ছিল।
আমার এই ছোটো মেয়েটার সাথে অন্যায় হয়েছে, রেপ হয়েছে আমার মেয়ের সাথে। আমরা এখন প্রতিবাদ করতে চাইছি, তোরা আমাকে টাকা পয়সা দিয়ে ধমকি দিচ্ছে, বুঝেছেন তো?
হুম।
আমি চাই কি আমার মেয়েটা ইনসাফ পায়, ওর যেন জেল হয়। আমি এই এখানে একটা রাজ বলে ছেলে আছে, রাজ ডোম, সে করেছে।
কে করলো? হুম।
বাইরে থেকে ওকে ডেকে নিয়ে যেত, আর নিয়ে যেত তখন আমি থাকতাম না, এই আমার না থাকাতে এই কাজটা হতো,
আচ্ছা। আচ্ছা।
বুঝেছেন?
ও কি প্রতিবেশী আপনার?
হ্যাঁ, প্রতিবেশী না, কাজ করতাম ওদের বাড়িতে, কাজ ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
কাজ ছাড়ার পরে এই জিনিসটা হয়েছে আমার মেয়ের সাথে।
ওনার বাড়িতে কাজ করতেন?
হ্যাঁ, ওই একটা আরো মেজো মেয়ে আছে, ও করতো ওর বাড়িতে, যেই বাড়িতে এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা। ক হুম।
আর আমি ওদের ফ্যামিলির ইসেতে কাজ করি।
কত বছর ধরে কাজ করেন?
আর বেশি দিন না, ওইখানে আমি এক বছর কাজ করেছি, এখানে সাত আট মাস কাজ করেছি।
আচ্ছা।
আর এখন কাজ করছি না বলে সে টাকা আমার কাছে দু হাজার টাকার জন্য ই কর দাবি দিচ্ছে কি আমাকে এখনই দিতে। আমি বলছি আমাকে সময় দেন, আমি দেবো।
হুম।
আর আমি এই জিনিসটা আমি মিট করতে চাইছি। তো ওরা আমাকে এখন বলছে কি আমরা নাকি ফাঁসিয়েছি।
হুম।
আমরা ফাঁসাতে যাবো কেন? আমার বাচ্চা যেখানে সব সব ভালো বলছে, ওখানে তো ফাঁসাবার কোনো কথা নেই।
আচ্ছা।
মেডিকেল সব করিয়েছি আমরা।
কতদিন ধরে হয়েছে?
ও তো বলছে তিনবার এর সাথে এই নোংরা জিনিসটা হয়েছে।
এখান থেকে কি ডেকে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়ির থেকে ডেকে নিয়ে যেত।
আচ্ছা, কেউ থাকতো না বাড়িতে তখন?
না, ও এই গলির বাইরের থেকে বাচ্চাদের থেকে খবর পাঠাতো, বাচ্চারা ডা বলে দিত, ও চলে যেত নিয়ে।
ও, বা- বাড়িতে নিয়ে যেত?
হ্যাঁ, বাড়িতেই নিয়ে যেত।
আপনাদের কখনো সন্দেহ হয়নি কেন রাখ?
না, সন্দেহ হয়নি। আমরা জানি, দেখ, বিশ্বাস মানুষের উপরে বিশ্বাস আমি ভুল করেছি, আমি খুব বিশ্বাস রাখতাম ওদের উপরে।
এর আগেও কি ডেকেছে?
হ্যাঁ, এর আগে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।